বিরতির পর সবাইকে আবারও শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি শ্যামল বাংলায়। আমাদের এবারের আয়োজন কৃষিজ পণ্যের উৎপাদন আর বিপণন নিয়ে মূল প্রতিবেদন। বেশ কয়েক বছর থেকে বাংলাদেশে সৌদি খেজুর আবাদ শুরু হয়েছে। এখনো মানুষ ভাবছে মরু অঞ্চল Saudi আরবের খেজুর কি বাংলাদেশে হবে? খেজুর চাষের খুঁটিনাটি বিষয়গুলো জানা থাকলে বাংলাদেশের মাটিতে খেজুর চাষ করা সম্ভব। আসুন খুঁটিনাটি বিষয়গুলো একটু জেনে নেই।
শখ করে আমাদের দেশে বাগান করার প্রথা শুরু হলেও বর্তমানে এটি রীতিমতো অর্থনৈতিক খাত হিসেবে চিহ্নিত। মোহাম্মদ শফিকুল ইসলাম বেশিরভাগ সময় দেশের বাহিরে ছিলেন। বর্তমানে তিনি দেশে ফিরে বাংলা ভিশনের কৃষি বিষয়ক অনুষ্ঠান শ্যামল বাংলা দেখার পর তার বাড়ির ছাদে এই ব্যতিক্রমধর্মী সৌদি খেজুরের চারা উৎপাদনের উদ্যোগ নেন। অনেক খোঁজখবর নেয়ার পর মোতালেবের খেজুর বাগান দেখতে যান। তার বাগানে একটি বড় খেজুর গাছে ৮ থেকে ১০টি খেজুরের কাঁদি গাঢ় লাল রঙের বড় বড় সৌদি খেজুর দেখতে পান। সারাদিন দেখার পর মোতালেব তাকে দুটি খেজুর খেতে দেন। খেজুর দুটি হাতে নেয়ার পর তিনি লক্ষ্য করেন যে খেজুরে কোনো বিচি নেই, বিচি বাহির করা হয়েছে। তিনি বাগানের মালিকের কাছে জানতে চাইলে তিনি বলেন যে একটি বীজের দাম ৫০০ টাকা, অর্থাৎ এই বীজ থেকে যে চারা হবে তার দাম ৫০০ টাকা। তিনি মোতালেবের কাছে অনেক অনুরোধ করেও খেজুরের বীজ পাননি। এটা তাকে ভীষণ নাড়া দেয়। কিভাবে বীজ থেকে চারা তৈরি করা যায় সে বিষয়ে পরীক্ষা নিরীক্ষা শুরু করেন তিনি। অবশেষে তিনি বাজার থেকে সৌদি খেজুর প্রক্রিয়াজাতকরণের মেয়াদের তারিখ দেখে খেজুর কিনেন। ইন্টারনেটে অনেক খোঁজখবর নেয়ার পর শফিকুল ইসলাম জানতে পারেন যে খেজুরের বীজ ৪৮ ঘণ্টা পানিতে ভিজিয়ে রাখতে হবে, তখন ২ থেকে ৩ বার পানি পরিবর্তন করতে হবে। বেলে দোআঁশ মাটি সংগ্রহ করতে হবে। এখানে উল্লেখ যে মাটির অনুপাত ৩ ভাগের ১ ভাগ বালু থাকতে হবে। এই মাটিতে সব ধরনের সার মিশ্রিত করে তার মাঝে বীজ রোপণ করতে হবে। ১০০টি বীজ মাটিতে রোপণ করে তার মধ্যে ৯০টি বীজেই চারা গজায়। ৬ থেকে ৭ দিন পরে হালকা পানি ছিটিয়ে দিতে হবে, যেন পানি জমে না থাকে। চারা গজানোর ১ থেকে ২ মাস পর ১০০ গ্রাম ইউরিয়া সার ১ লিটার পানিতে গুলিয়ে গাছের পাতায় পলিয়ার স্প্রে করতে হবে। এরপর ৩ থেকে ৪ মাস পর পুনরায় মিশ্র সার প্রয়োগ না করলে অনেক সময় স্ত্রী গাছ পুরুষ গাছে পরিণত হয়। ১০০টি স্ত্রী গাছের জন্য একটি পুরুষ গাছের পাউডার পরাগায়নের জন্য যথেষ্ট। পাউডার নির্দিষ্ট মাত্রায় প্রায় ৩ থেকে ৪ বছর পর্যন্ত ফ্রিজে সংরক্ষণ করা যায়।
খুরমা খেজুর গাছের মূল শেকড় অনেক নিচ থেকে খাদ্য সংগ্রহ করে, আর কিছু শেকড় চারপাশে ছড়িয়ে মাটি আঁকড়ে থাকে এবং খাদ্য সংগ্রহ করে। গাছের গোড়া থেকে দেশীয় কলা গাছের ন্যায় নতুন চারা গাছ জন্মায়, সেখান থেকে চারা সংগ্রহ করা যায়। সে গাছে অল্প দিনে ফল আসে। খুরমা খেজুর গাছ মাটি থেকে কয়েক ফিট ওপরে উঠে গেলেও গাছ ফুঁড়ে চারা জন্মায়। গাছের পাতাগুলো ১৩ কলামে বিভক্ত হয়। গাছে যে মোচা বের হয়, সাধারণত পুরুষ গাছের মোচাগুলো মোটা এবং একটু বেটে হয় এবং মোচার ভেতরে প্রচুর পাউডার থাকে। স্ত্রী মোচা একটু সরু এবং লম্বা হয়, ভেতরে পাউডারের পরিমাণ কম থাকে এবং মোচার ভেতরে একটু আঠালো বা লালা ভাব থাকে। বাতাস, পাখি, কীটপতঙ্গ বা প্রাকৃতিক পদ্ধতিতে খুরমা খেজুরের পরাগায়ন কম হয়। কৃত্রিমভাবে পরাগায়ন করা হলে ফলন অনেক বেশি হয়। Saudi Arab সহ বিশ্বের বিভিন্ন দেশ কৃত্রিমভাবে খুরমা খেজুরের পরাগায়ন করে থাকে। হাতের মাধ্যমে কৃত্রিমভাবে পরাগায়ন করতে হলে পুরুষ গাছ থেকে ৩ থেকে ৪টি শীষ কেটে নিয়ে আসতে হবে। স্ত্রী খেজুরের মোচা খুলে চুরমির মধ্যে আস্তে আস্তে হাতের আঙুল দিয়ে নাড়া দিয়ে পুরুষ শীষের সাদা পাউডার লাগানোর পরে মোচার অগ্রভাগ বেঁধে দিতে হবে। ফল হওয়ার পর বৃষ্টি, প্রখর রোদ ও অন্যান্য ক্ষতিকর প্রাণী থেকে রক্ষা করার জন্য খেজুরের কাঁদিকে পাটের বস্তা দিয়ে ঢেকে রাখতে হবে। বাংলাদেশের এ আবহাওয়ায় খুরমা খেজুর চাষের জন্য উজ্জ্বল সম্ভাবনা রয়েছে। খুরমা খেজুর গাছ লাগানোর জন্য জায়গা নির্বাচন। জায়গার মাটি অবশ্যই বেলে দোআঁশ মাটি হতে হবে এবং লক্ষ্য রাখতে হবে ১/৩ অংশ যেন বালুময় হয়। আর গাছ রোপণের জন্য গর্তের সাইজ অবশ্যই ৩ ফিট বাই ৩ ফিট হতে হবে এবং গর্তে অর্ধেক পরিমাণ জৈব সার দিতে হবে। গাছ রোপণের পর পানি ছিটিয়ে গাছের গোড়া ভিজিয়ে দিতে হবে এবং প্রতিদিন দুইবার সকালে ও সন্ধ্যায় পানি ছিটিয়ে দিতে হবে। গাছের পাতায় ছত্রাকের প্রাদুর্ভাব হয়, গাছের মাথামরা রোগ দেখা দেয়, গাছের কচি পাতা পোকায় খেয়ে ফেলে, ফলে গাছ মারা যায়, মোচার মাঝে পোকায় আক্রমণ করে, ফল ছিদ্রকারী পোকার আক্রমণে ফল নষ্ট হয়, গাছের মাইচকাটা পোকা বা কড়া পোকা বা উইভিল পোকার আক্রমণে গাছ মারা যায়। আবার খেজুর গাছে অনেক ধরনের পোকার আক্রমণ হয়ে থাকে। আলোর ফাঁদ দিয়ে বেশ কিছু পোকা মারা যায়। যে কোনো ধরনের সমস্যা দেখা দিলে স্থানীয় কৃষি সম্প্রসারণ অধিদপ্তরে যোগাযোগ করে ব্যবস্থা নিতে হবে। বাংলাদেশের মাটি এই খেজুর চাষের জন্য খুব উপযোগী। সঠিকভাবে সরকারি ও অসরকারি সহযোগিতা পেলে তিনি আরও অগ্রসর হবেন। এই কৃত্রিম পরাগায়ন সঠিকভাবে করলে ভালো ফসল পাওয়া যাবে। ফলে একসময় আসবে যখন আমরা এই খেজুর আমদানি না করে রপ্তানি করতে পারব।
সর্বপ্রথম আমি আপনাদের বাংলা ভিশনের যে শ্যামল বাংলা প্রোগ্রামটা, এটা আমি দেখি, মোতালেবের খেজুর বাগান Saudi Arabian. এটা দেখার পরে আমি ওখানে আমার ছোট বোন আর আমি, আমরা দুজন যাই। তো আমাদের মার্কেটে বাজারে যে খেজুর খুরমা পাওয়া যাবে, এটা তো অনেক ভালো ভালো খেজুর খুরমা, ভালো উন্নত জাতের পাওয়া যায়। তো এইটা এনে লাগাইলে কি চারা হবে না? তখন উনি আমার সাথে চ্যালেঞ্জ দিয়ে বলে যে না, এটা হবে না। আমি বললাম কেন? কয় যে এটা সিদ্ধ করে পাঠাই। তো আমি বললাম যে না, আপনার কথা তো ঠিক না, আমার বাসায় কিন্তু অলরেডি আমার একটা চারা হয়ে গেছে। তখনকার লাগানো চারাটা আমার এই যে এই চারাটা সবচেয়ে বড়। ওই সময় রমজান মাস চলতেছিল। আমি বাজার থেকে কিছু খেজুর খুরমা নিয়ে আসি, কিছু গোবর সার কম্পোস্ট সার মিলে সুন্দর করে দিলাম। পরে আমি জানতে পারি যে ওই পানি নিষ্কাশনের ব্যবস্থা থাকতে হবে। তো আমি কিছু ওই মাটিতে কিছু বালু মিলাই দিই। বালু মিলাই দিয়ে যখন চারা দিলাম, দেওয়ার পরে আমার এই জায়গায় প্রথম আমি চারা দিই। তো দেওয়ার পরে ওই চারাগুলো আপনার দেখি 20 দিন যাওয়ার পরেই চারা আস্তে আস্তে মাথা বেরোচ্ছে। মোটামুটি এক মাসে দেখি যে ছোট ছোট পাতা বেরোয় আসছে। তো ওইটা দেখে আমি ভীষণ উৎসাহিত হলাম। দেখলাম যে আমি 100টা বীজ দিছি, তার ভিতরে প্রায় 90-95টা বীজ গজাইছে। যদিও এই চারাগুলো পাশাপাশি এক জায়গায় আছে, একটা শিকড় হয়তো আর একটা গাছের ভিতরে গেছে, কিন্তু এই শিকড়গুলো আস্তে মাটি ভেঙে শিকড়গুলোকে আস্তে করে এইভাবে সেপারেট করা যায়। ওগুলো আমি আলাদা আলাদা পাত্রে সেপারেট করতে পারি। তো চারা কিন্তু মরে না, চারা জীবিতই থাকে। আপনারা দেখতেই পারছেন যে ওই পাশে যে চারাগুলো আছে আমি সবই সেপারেট করছি। গাছ যখন বড় হয় এবং গাছে যখন চুরমি আসে, মোচা ফাটার পরে 3 দিন থেকে 1 সপ্তাহ, কোনো কোনো প্রজাতিতে 3 দিন থেকে 1 মাস সময়, এই টাইমের ভিতরে এটা পুরুষ গাছের থেকে 2-3টা শীষ নিয়ে আসতে হবে। স্ত্রী গাছের যে ফুলটা ফোটে ওটার ভিতরে ওই হাত দিয়ে ঝাড়া দিয়ে আঙ্গুল দিয়ে টোকা দিয়ে ওই পাউডারটা ওর ভিতরে দিয়ে দিতে হবে। দিয়ে ও মোচাটা আবার মাথার দিকে বাঁধিয়ে দিতে হবে টাইট করে, তাহলে যাতে পাউডারটা পড়ে না যায়, অথবা ঝড় বৃষ্টির কোনো কারণে যদি পাউডারটা সরে যায়, এই জন্যে মানে 2-3 বার পাউডারটা প্রয়োগ করা যাইতে পারে। এখানে মাটি বেলে দোআঁশ বা দোআঁশ মাটি, এখানে সাথে কিছু বালু মিলাইতে হবে। এটা হলে পানি নিষ্কাশনের যদি ভালো ব্যবস্থা থাকে তাহলে এই খেজুর গাছ আপনার খুব দ্রুত বর্ধনশীল। তার কারণ আমাদের দেশে প্রজাতির থেকে এই গাছটা কিন্তু ডবল সাইজ হয়, মোটা। আর বীজের গাছ থেকে 5 বছরে আপনার ফল চলে আসে। আর এই গাছে আবার কলম ছাড়ে, সাইড থেকে চারা বেরোয়, ওইগুলো আপনার কলম বলে বা ইংরেজিতে বলে অফশুট। তো ওই অফশুট আপনার 3 বছরে ওটায় ফল আসবে। এখন পর্যন্ত আমি কোনো পোকামাকড়ের আক্রমণে পড়ি নাই, তবে পোকামাকড়ে আক্রমণ করে। তার মধ্যে কয়েকটা বিখ্যাত পোকা হলো আপনার রাইনোসেরাস, যেটাকে বাংলায় আমরা বলি গন্ডার পোকা। আর একটা আছে রেড ডেভিল, ওই গন্ডার পোকার মতোই একটু বড় আকারের পোকা। কচি পাতাগুলা খেয়ে ফেলায়, কচি পাতা খেয়ে ভিতরে ঢুকে গাছের মানে আরও কচি পাতা এবং কচি যে অংশটা ওটাকে ব্রেন বলে, খেজুর গাছের ব্রেন, মানে মাথা মগজ নরম অংশটা খেয়ে ফেলায়। নরম অংশ যদি খেয়ে ফেলায় তাহলে গাছ মারা যাবে। এই জন্য প্রথম যখন ওরা কচি পাতা খেয়ে ওই পাতার কিছু সাবা গাছের গোড়ায় ফেলে, ওটা খেয়াল রাখতে হয়। ওটা দেখলে তাড়াতাড়ি পোকাটারে যদি মাইরে দেওয়া যায় তাহলে গাছের আর তেমন কোনো ক্ষতি হবে না। আর একটা ফাঙ্গাস মাঝে মধ্যে আক্রমণ করে, ওটা একবার আমার হয়েছিল। ফাঙ্গাস প্রতিরোধক স্প্রে করে দিলে ওটা বন্ধ হয়ে যায়। খোরমা খেজুরের ইংরেজি নাম হচ্ছে Date palm, এবং এই Date পাল্মের তিনটা প্রজাতি আছে। তার মধ্যে আমাদের দেশে একটা প্রজাতি আছে, এটা সর্বত্রই দেখতে পারেন, এটা থেকে রস পাওয়া যায় বেশি। আর এইটা এই যে প্রজাতি, এটার নাম হচ্ছে ফিনিক্স ড্যাকটেলফেরা। তো এই ফিনিক্স ড্যাকটেলফেরা প্রজাতি এই ফল উৎপাদনেই এটা বেশি সর্বাপেক্ষা বেশি কাজ করে। তো এই ফিনিক্স ড্যাকটেলফেরা প্রজাতি আমাদের দেশে অলরেডি আপনারা জানেন, ময়মনসিংহের ভালুকায় মোতালেব সে চাষ করছে এবং সেখানে ফল হয়েছে, সেই ফল আমি খাইছি। যেহেতু এটা সত্য, তো এটা আমাদের দেশে সর্বত্রই চাষাবাদ করা সম্ভব। যেহেতু আমাদের দেশে খেজুর গাছ সর্বত্রই জন্মায়, তবে বৃহত্তর ফরিদপুর এবং যশোর জেলায় আপনার খেজুর গাছটা বেশি হয়, কারণ এটা মাটির কারণে। তো যেহেতু এই এলাকায় বেশি হয়, তো এই এলাকায় এই খোরমা খেজুর গাছের প্রচুর চাষ হবে। এবং এই পলিনাইজেশন টেকনিকটা যদি আমাদের দেশের কৃষক ভাইরা একটু সুন্দরভাবে শিখে নেয়, তাহলে আমার মনে হয় বিপুল সম্ভাবনা এই খেজুর খোরমা। কোনো এক সময় হয়তো আমরা খেজুর খোরমা বিদেশে রপ্তানি করতে পারবো, এটা আমাদের আর আমদানি করার প্রয়োজন হবে না।